আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই Banglar Ranna with serina চ্যানেলে। দেখুন বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা আমিও ভালো আছি। আর আমি আজকে পলতা নতি শাক কিভাবে ভাজা করতে হয় সেইটা আপনাদেরকে দেখাবো, সেই প্রসেসটা। আপনারা কি এর আগে এই শাকটা খেয়েছেন? পলতা নতি শাক বলতে পটল গাছ, যেগুলো পটলের শাক, ওই পটল গাছ, সেই শাকটা রান্না করব। তা আমি সবার প্রথমে শাকটা ভালো করে কুটে নিয়েছি। কুটে নেওয়ার পরে একটা আলু দিয়েছিলাম, দেওয়ার পরে আমি একটু তেল দিয়ে নুন আর একটু পানি দিয়ে আমি একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে পানিটা যখন মরে গেছে তখন আমি হলুদ দিয়ে নাড়াচাড়া করছি। এইভাবে আমি এখন যত সময় এই শাকটা না ভাজা হবে তত সময় আমি ভাজতে থাকবো। আর বন্ধুরা প্লিজ আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখুন মানে এত সুন্দর এই শাকটা রান্নাও কিন্তু খুবই ভালো লাগে। আরও যদি চিংড়ি মাছ দেওয়া হয়। তা আমি আজকে প্লেনভাবে রান্না করছিলাম। যারা এই শাকটা খেতে ভালোবাসেন প্লিজ প্লিজ আমার কমেন্টে জানাবেন। আর দেখুন মানে রান্নাটা খুবই সুন্দর, ভাজাটা খুবই সুন্দর হয়েছিল। গ্যাসে আমার সমস্যা হচ্ছিলো বলে আমি ইন্ডাকশানে নিয়ে নামিয়ে নিয়েছি, মানে নাড়তে অসুবিধা হচ্ছিল। তা দেখুন মানে ভাজিটা আমার প্রায় হয়ে এসছে। বন্ধুরা এইভাবে ভাজি করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এক থালা ভাত আমিষাই খেয়ে নিতে পারবেন। আর এই পলতা শাক ভাজি এমনি খুবই ভালো লাগে। পলতা শাকের কিন্তু অনেক গুণ। পলতা শাক দিয়ে অনেক কিছু করা যায়, ডালের বড়ি করা যায়, অনেক কিছু, আরও অনেক অনেক কিছু করা যায়। আমার হয়ে গেছে ভাজিটা। আল্লাহ হাফেজ।